আজকে অনেকদিন পরে সাইকেলে উঠলাম। যে সাইকেল ওঠার পরে মনে হইতেছে যে না, ওই স্কুলে যেরকম ওই যাওয়া আসা করতাম সাইকেলে। আপনি একটু সাইকেলটা ইয়া দূরে রাখেন, নাইলে আমার মোবাইলটা আবার টান দিয়ে লয়ে যাবো গা। হ্যাঁ। যে সময় স্কুলে যাওয়া আসা করতাম ওই শীতকালে কিংবা প্রাইভেটে সকালবেলা, তখন সাইকেলে যাওয়ার পরে আপনার চোখে কিংবা চুলের এতে কুয়াশা জমে যেত, মনে হতো যে চুল পাইকা গেছে, আহ, কিংবা অনেকের দাড়ি মুছে লাগতো। তো এটা একটা হাস্যকর বিষয় ছিল। আহ, যখন ক্লাসরুমে যাওয়া হয়তো তখন সবাই ঠাট্টা মশকরা করতো আর কি। তো আজকে এই সাইকেল ওঠার পরে এই জিনিসটা মনে পড়লো। তো এখন আছি আমি অবশ্য বর্তমানে চট্টগ্রামে। আহ, তো আপনারা অবশ্য সামনে তিন দিন ছুটি আছে, যারা ঘুরতে পছন্দ করেন অবশ্যই চট্টগ্রামে আসতে পারেন। বাংলাদেশের সবচেয়ে পর্যটন এরিয়ার মধ্যে চট্টগ্রাম এরিয়াটাই সবচেয়ে বেশি। বিশেষ করে শীতকালে তো সবাই কক্সবাজার, বান্দরবান, সাজেক এইসব জায়গায় ঘোরাঘুরি করে। তো আপনাদেরকেও আমন্ত্রণ জানানো হইলো যে আসার জন্য। তো আজকে সাইকেলে যে ভাইয়ের সাথে যাইতেছি তারে একটু দেখাই। এই যে ভাই, আমরা দুইজন একসাথে যাইতেছি। আমরা আজকে একটা ট্যুরের মতোই যে বাসা পর্যন্ত যাবো ওনার সাথে। আহ, দেখা যাক। রাস্তায় প্রচন্ড কুয়াশা এবং শীত। কি অবস্থা, ভালো আছেন নি? আপনি মেরে দেওয়া না তো। এই যে, ওই যে পিছনে এক ভাই আছে, উনিও আমাদের সাথে আছে, উনিও আসতেছে।